দুই রেকাত সুন্নাত বাড়িতে ও বাহিরে। আরাফার একদিন সিয়াম, মহরমের 2 দিন সিয়াম, আর একটা কি? জিলহজের 9 দিন সিয়াম। কুরবানির মাসের একবারে 1 তারিখ থেকে শুরু করবেন। কুরবানির প্রথম মাসের প্রথম 10 দিনের ইবাদত রামাজান মাসের চেয়ে উত্তম। হাদিস বুখারী মুসলিম। কুরবানির মাসের প্রথম 10 দিনের ইবাদত রামাজানের মাসের চেয়ে উত্তম। তো সাহাবীগণ বললেন, ওখানে কি আছে? কুরবানির মাসের প্রথম 10 দিনের ইবাদত রামাজান মাসের চেয়ে উত্তম, ওখানে কি আছে? ও, কি আছে জানো না? কেন? 1 নম্বর আরাফার দিন আছে, 2 নম্বর কুরবানির দিন আছে, 3 নম্বর সিয়াম আছে, যা রামাজান মাসে নেই। একদিন আছে আরাফার দিন, সেটা কি রামাজান মাসে আছে? নেই। আর একদিন আছে হজের দিন, সেদিন কি রামাজান মাসে আছে? আর একটা আছে কুরবানির দিন, কুরবানি, সেটা কি রামাজান মাসে আছে?